বাক স্বাধীনতা, তোরে যে বর্জ্য ত্যাগের স্বাধীনতা দিছি, এটাই তো অনেক।
সালাম ভাই, আপনি এখানে?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
এই তো ভাই, ভালো আছি। আপনি এখানে কি করেন ভাই?
আমার এক কর্মী মারা গেছে। তুমি এখানে থাকো?
না ভাই, ঘুরতে আসছি।
ঠিক আছে।
ওকে ভাই, দেখা হবে। আল্লাহ হাফেজ ভাই।
আরে চিনি না, কোন একটা অপরিচিত ছেলে।
এই পলিটিশিয়ানদের সাথে প্রেম করার এই এক ঝামেলা। বাসর ঘরে দেখবো কি যে 5000 লোক বসে আছে, তোমার সারা গ্যালারির মানুষের সামনে।
কি রে, একটু দেরি হয়ে গেল। কোনো সমস্যা নাই।
When there is nobody that do it better than this reggae guy. I can do this every morning, every evening.
Zakir, সবাই ডাক, সবাই ডাক।
Straight back to
এই সবাই এদিকে আয়।
এখন সমবেত সঙ্গীত হবে, এখন সময় সঙ্গীতে।
Oh my God, this is a setup.
তুমি একটু থামবা?
100% this is a setup, Lily.
শেষ না হয়ে আবেশ মন সে তো চায়।
শালা।
তুমি রাজনীতি করে করে তোমার মাথাটা একদম খারাপ হয়ে গেছে। সব সময় তোমার মনে হয় তোমার পিছনে ডিবি পুলিশ ঘুরতেছে, তাই না?
নয়ন চায় যারে পাই তারে এই আধারে।